সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তার একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট একটা ভিডিও, ছয় মিনিট হইবে, ছয় সাত মিনিট। যদি কারো কাছে ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। তো আজকে শুক্রবার, তো এখানে শুধু মাংস তরকারি যে রান্না করব, আর কিছু রান্না করবো না। আর শাক, আর কালকা মাছ তরকারি আছে, ফ্রিজও মাংস আছে, শুটকির ভর্তা আছে। তাই বেশি করবো, যেদিন থাকে না তখন অনেক দিন অনেক কিছু রান্না করি, আর যেদিন থাকে কম বেশি এত রান্না করি না। আমাদের মানুষে আমরা পাঁচজন, পাঁচজন হলে খিব, আমরা তো পাঁচজন মানুষ, দুইজনের রান্না মানে তরকারি ভাত সব কিছু কম লাগে। আমার বাচ্চারা ভাত কম খায়। আমার আধা কেজি চালের ভাত এক মানে একদিন চলে, দুই বেলা। আমার হাজব্যান্ডের দুপুরে কটা খায়, বিকেলে, আর আমার ছেলে মেয়ে মন ছেলে খায়। তা আমার ভাত কমই লাগে। এমন তরকারি একটা তরকারি একটা বর্ত হলে চলে, যে কোনো জিনিসে একটা হইলে আরেকটা এটার সাথে আরেকটা হইলে চলে, এত বেশি লাগে না। তো এখানে মশলাটা কষাইতেছি, দেখতে মশলাটা অনেক কালার আসছে, অনেক সুন্দর লাগে। তো ভিডিওটা আপনারা দেখেন, আমি কয়েকটা কথা বলি। এক একজন আমার বলছিল যে আপনার তো কিনে কিছু অভাব নাই, হঠাৎ ভিডিও করার পয়সা কামানোর শখ লাগলো। হয়তোবা আমার চিনে জানে কথাটা বলছে, কিন্তু কিছুই টাকা অথবা কোনো কিছু অভাব নাই, এর জন্য মানুষে করে না। মানুষে করে কিছু শিখতে, শিখার কখন বয়স বয়স লাগে না। এখন বর্তমানে বয়স্ক মানুষও পড়াশোনা করে কিসের জন্য? শিখার জন্য, জানার জন্য। তো আমি রান্নাটাও আমি অনেক কিছু জানি, আবার জানিও না। অনেক কিছু শিখতে মন চায়, আবার অনেক সময় মানে কারো শিখাতে মন চায়। তো এরকম পৃথিবীতে সব কিছুই। তো আমার রান্নাটা আমি কিছু কোনো কারণে কোনো বিনিময় না, তবু এতটুকুই আমি যেটা শুরু করি এটা আমি মানে ঠান্ডা মাথায় চলতে থাকে। আমি এটা মাঝখানে চলেও যাই না, আবার বন্ধ করি না, এটা মানে টার্গেট করিও না যে এটা আমি মনে করি আমি যেটা করি এটা আমি শেষে ফিনালে যাই, সবচেয়ে বড় সেখানে এটা যে পর্যন্ত লাগে দেখে আমি এটা ফিনালে যাবো, এতটুকু একটা টার্গেট থাকে আমার। তো এটা অনেকজনে বলাটা ভুল, যে এটা লেগে নাই সেটা লেগে করে। তো এক একজনে বলছিল, তো এই কিনে কিছু এটা আমি যখন পেজটা খুলছি, আমি পেজের ব্যাপারে এত কিছু জানতাম না, আগে ছবি ছাড়ছি, ভিডিও করে এতটুকু জানি কীভাবে কি করতে হয়, কতটুকু করতে হয়, কতটুকু জানে, কতটুকু কীভাবে কী মানে একদম মানে অজানা। এরপরে তার মধ্যে আবার একটা ইউটিউব খুলছিলাম। তো মাশাআল্লাহ আমি যখন এটা খুলছি পড়ায় আমার এক বছর হয়ে গেছে গা। আমি এত ফেসবুকের মধ্যে গুরুত্ব কম দিছি, এখন বর্তমানে অনেক মানুষের ভিডিও দেখি, মানে বর্তমানে পনেরো বিশ দিন ধরে একটু গুরুত্ব দিছি, আর আগে দেই নাই। অনেক ভিডিও দেখি পরে পরে তো অনেক কিছু তো শিখলাম, আগে দিয়ে এতটুকু জানতাম না। আমি বেশিরভাগ আগে গান শুনতাম যখন রান্না করতাম, ইউটিউবের মধ্যে গান শুনতাম, ওই রান্না করতাম আর গান শুনতাম, এতটুকুই আমার থাকতো। আর কাজে বিজি থাকতাম আমি বেশিরভাগই। তো এখনও কাজে বিজি থাকি, যখন আমি ফি রান্না করি লগে লগে আমি ভিডিওটা ছাড়তে পারি না, মানে আমি কাজে বিজি থাকি যখন আমি ফ্রি হই, অথবা অনেক সময় রাইতে এগারোটা বারোটা এটি আমি সিস্টেম করতে করতে সময় লাগে, তখন আমি এটারে সিস্টেম করে ছাড়ি। অনেকজনে যখন যারা ফ্রি থাকে লগে লগে কইরা ভিডিওটা পরে ছাড়ে, সেটা আমি পারি না, শর্ট ভিডিওটা ছাড়ি এতটুকুই। তো কোনো কিছু শিক্ষার কখনো শেষ নাই। এটা অনেক মানুষে ভুল করে যে পেশা হিসাবে নেয়, যে কোনো কাজের মানুষের কথা বলে, কাজ কাজই ছোট বড় যা আছে সবার কাছে সমান, এটা সবার বাবাটা ভুল। তবু কিসে লেগে বলছে আমি জানি না, যে বলছে সে অথবা আমার চিনে জানে, এটা আমার এত কিছু জানার কথা না। আমার কি আছে নাই, আমি কি, আমি কখনো লাইফের মধ্যে কারোর কথা বলি নাই। আমি কতটুক এই দেশে থেকে আগ গেছি, কতটুকু কী পাইছি, আমার কি অবস্থান আছে কেউ অথবা জানে না, আমি কারো কাছে বলি না। আমি লাইফে বলবো মানে আমার বাস্তবে আমি যাগো লগে চলাফেরি করি ওগোর সাথে আমি বলি না, তাহলে তো লাইফের মধ্যে বলবো কীভাবে? অথবা চিনি দেখেছি, আশা করি আপনি আমার উত্তরটা পাইছেন। তোমার ভিডিওটা দেখে মেসেজ লাগে, তো আমি কিছু বলি না। এটা আমার এক লোকে বলছিল, যখন এই জিনিসটা খুলতে গেলে অনেকজন অনেক কথা বলবো, যে এটির এরিয়া চলতে পারবো সে এই এটা সফল হইব, আর যদি কেউ এরিয়া না চলতে পারে তাই সফল হয় না। যে হ্যাঁ এটা বলছে, হ্যাঁ মানে দুঃখে মানুষের দুঃখে এটা আমি বক করে দিই। তা আমি আবার এত পাগল দেখে এতবার পাগল না যে একজন একটা কথা বলবো হ্যাঁ সাথে রাগ করে জিদ করে আমি কামটা বন্ধ করবো। অনেকজন একজনের উপরে জিদ করে কাজ করে, আমি সেইটাও করি না। কারণ যেই কোনো জিনিসই মানে রাগ মানে হেরে যাওয়া, আমি রাগ করে একটা কাজ করবো এটা আমি হেরে যাবো, মানে হ্যাঁ চাইছি আমি রাগ করতে, রাগ করে এটা বন্ধ করতাম, তো আমি এটা আর সফল হতে দিই মুখে লেগে। আমার যা যেটা হোক আমি কখনো মাথায় নেই না, আমি সামনের দিকে যাই, আমি যেটা শুরু করি ওইটা আমি শেষ করি, এটি আমার মাথার মধ্যে সবসময় থাকে। তো মোটামুটি রান্নাটা শেষ হয়েছে। তো সবাই কার কাছে জানি না ভিডিওটি আমার কথাটি কেমন লাগে, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আগে আরও চা খাই নাই, তাই গলাটা কেমন জানি ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে।
কারণ আমি একটু চার দিক নিশা, তো আজকে খাওয়া পরে নাই, তো আজকে আমার নিজের থেকে খারাপ লাগতেছে। আমি যেদিন চা না খাই, আমার একটা জিনিস অভ্যাস হয়েছে গা, সেদিন আমার তো সারাদিনে ভালো লাগে না, মানে মনে হয় কোন জিনিসটা যে আমার অজানা আছে না খাওয়া আছে। তাই কারণে আমার গলাটা একটু ডাব্বা রয়েছে, মনে হয় আমি কান্না করতেছি না। সব ভালো থাকেন।